বনের হিংস্র পশু যেমন বাঘ, সিংহ, তাদেরকে যদি সময়, ধৈর্য আর ভালোবাসা দিয়ে পোষ মানানোর চেষ্টা করা হয়, তাহলে একসময় তারা সেই স্নেহের বাঁধনে আটকা পড়ে। তারা সাড়া দেয়, চিনে ফেলে আপন মুখ। এমনকি বিপদের সময় রক্ষা করতেও তারা পিছু পা হয় না, কারণ তাদের মধ্যে স্বার্থবোধ নেই, থাকে সহজাত প্রবৃত্তি আর প্রতিক্রিয়া। কিন্তু মানুষ, তাকে যদি আত্মার টুকরো, কলিজার রক্ত দিয়ে আগলে রাখো, দিনরাত পাশে থাকো, সত্তার শেষ অংশটুকু দিয়েও ভালোবাসো, তবুও সে আপন হবে এমন কোনো গ্যারান্টি নেই। বরং অনেক সময় সেই আপন মানুষই হয় সবচেয়ে বড় কষ্টের কারণ। সে ভালোবাসার মূল্য বোঝে না, ত্যাগের মান দেয় না। যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন সেই মানুষই বদলে যায়, দূরে সরে যায়, এমনকি আঘাত করে সেই বুকে যেখানে সে এতদিন আগলে ছিল। এই জগতে সবচেয়ে কঠিন হলো মানুষের মন বোঝা, কারণ মানুষের মুখে মিথ্যা হাসি নিয়ে চোখে বিশ্বাসের ছায়া রেখেও ভিতরে লুকিয়ে রাখতে পারে বিশ্বাসঘাতকতা। তাই হিংস্র পশুর থেকে ভয়ঙ্কর হলো সেই মানুষ যাকে সব কিছু দিয়ে আপন ভেবেছিলে, আপন ভেবেছিলে, আপন ভেবেছিলে, আপন ভেবেছিলে, আপন ভেবেছিলে।
বাচ্চা ফুটেছে।